আসসালামু আলাইকুম। ইসলামের ইতিহাসের অন্যতম সহিংস গোষ্ঠীর উত্থান হয়েছিল ৬৫৬ থেকে ৬৬১ সাল পর্যন্ত হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর খিলাফতে রাজনৈতিক কোন্দলের সময়, যারা খারিজি নামে পরিচিত। খারিজি শব্দের অর্থ হল দল ত্যাগকারী। তারা কেন এবং কোন দল ত্যাগ করেছিল, তাদের মতবাদ এবং তাদের সহিংসতার ছোবলে ইসলামের কী ক্ষতি হয়েছে, আসুন দেখে নিই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ভবিষ্যৎবাণী। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নিকটে উপস্থিত ছিলাম। তিনি কিছু গনিমতের মাল বন্টন করছিলেন। তখন বনু তামিম গোত্রের জুল খুয়াইসারা নামক এক ব্যক্তি বলল, হে আল্লাহর রসুল, আপনি আল্লাহকে ভয় করুন এবং ইনসাফ করুন। তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার দুর্ভাগ্য, আমি যদি ইনসাফ না করি তাহলে কে ইনসাফ করবে? সাথে সাথে উমর রাদিয়াল্লাহু আনহু মতান্তরে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, হে রাসূল, আপনি অনুমতি দিন আমি এই মুনাফিককে হত্যা করি। তিনি বললেন, না, ওকে যেতে দাও। ওই লোক চলে যাওয়ার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, এই লোকটাও তার কিছু সঙ্গী থাকবে যারা কোরআন পড়বে, কিন্তু কোরআন তাদের কণ্ঠনালী অতিক্রম করবে না। তারা ইসলাম থেকে এমনভাবে বের হয়ে যাবে যেমন তীর ধনুক থেকে বের হয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে বিস্তারিত ভবিষ্যৎবাণী করেছেন। তিনি বলেন, শেষ জামানায় এমন এক সম্প্রদায়ের আবির্ভাব ঘটবে যারা হবে অল্পবয়স্ক, যুবক ও নির্বোধ। তারা সৃষ্টির শ্রেষ্ঠতম কথা থেকে আবৃত্তি করবে, অথচ তাদের ঈমান তাদের গলদেশ অতিক্রম করবে না। তারা মূর্তি পূজারীদেরকে ছেড়ে দেবে এবং মুসলমানদেরকে হত্যা করবে। যদি আমি তাদেরকে পাই তাহলে আদ জাতির মতো তাদেরকে হত্যা করব। ওই ব্যক্তির জন্য সুসংবাদ যে তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং যুদ্ধে তাদের দ্বারা শাহাদাত বরণ করবে। তারা মানুষকে আল্লাহর কিতাবের দিকে ডাকবে, অথচ তারা আমার কোনো আদর্শের উপর প্রতিষ্ঠিত নয়। যে ব্যক্তি তাদের বিরুদ্ধে লড়াই করবে সে অপরাপর উম্মতের তুলনায় আল্লাহর নিকট অধিক প্রিয় হবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের আলামত কি? তিনি বললেন, অধিক মাথা মুন্ডন করা। খারিজিদের উত্থান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর তার সকল ভবিষ্যৎবাণী সত্য প্রমাণিত হয়। তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর হত্যার পর ৬৫৬ সালে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা এবং চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খলিফা নির্বাচিত হন। আলী রাদিয়াল্লাহু আনহু এর শাসনামলে খলিফা নির্বাচনকে কেন্দ্র করে মুনাফিক ও খারিজিদের চক্রান্তে মুসলমানরা দুভাগে বিভক্ত হয়ে যায়। মুসলিম রাষ্ট্রের সেনাপতি ও গভর্নরগণ আলীর আনুগত্য স্বীকার করেন, কিন্তু উসমান রাদিয়াল্লাহু আনহু কর্তৃক নিযুক্ত সিরিয়ার গভর্নর এবং হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর চাচাতো ভাই মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু আলীর আনুগত্য স্বীকারে অস্বীকৃতি জানান। তিনি দাবি করেন যে আগে খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহু এর হত্যাকারীদের বিচার করতে হবে। আলী রাদিয়াল্লাহু আনহু জানান যে ঐক্যবদ্ধ হয়ে রাষ্ট্রীয় শৃঙ্খলা ফিরিয়ে আনার পূর্বে বিদ্রোহীদের বিচার শুরু করলে বিশৃঙ্খলা বৃদ্ধি পেতে পারে, কাজেই আগে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। ক্রমান্বয়ে বিষয়টি জটিল হয়ে গৃহযুদ্ধে পরিণত হয়। এক দল আলী রাদিয়াল্লাহু আনহু এর এবং অন্য দল মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর পক্ষ অবলম্বন করে। ক্রমান্বয়ে অবস্থা রক্তক্ষয়ী সংঘর্ষের দিকে এগিয়ে যায়। অবশেষে ৬৫৭ সালের জুলাই মাসে সিফফিন নামক স্থানে আলী রাদিয়াল্লাহু আনহু এর সাথে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর যুদ্ধ শুরু হয়। সিফফিনের যুদ্ধে উভয় পক্ষের হতাহত হতে থাকে। এক পর্যায়ে উভয় পক্ষ রক্তপাত বন্ধ করার আলোচনার মাধ্যমে বিষয়টি নিষ্পত্তি করার জন্য একটি সালিসি মজলিস গঠন করে। যুদ্ধকালে সমস্যা সমাধানের লক্ষ্যে দুজন বিচারক নির্ধারণ করা হয়, এই মর্মে যে তারা দুজনে মুসলিম উম্মার কল্যাণের জন্য যে সিদ্ধান্ত দিবেন তা উভয় পক্ষ মেনে নেবে। আলী রাদিয়াল্লাহু আনহুর পক্ষ থেকে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর পক্ষ থেকে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুকে নির্ধারণ করা হয়। ঘটনাটি ইসলামের ইতিহাসে তাহকিম বা সালিশ নির্ধারণ নামে পরিচিত। যুদ্ধ শেষ হওয়ার পর শাম ও ইরাকের সকল সাহাবীর ঐক্যমতে বিচার ব্যবস্থা পৃথকীকরণ এবং আলী রাদিয়াল্লাহু আনহু এর কুফায় ফিরে যাওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়। এই সিদ্ধান্তকে অমান্য করে তখনই আলী রাদিয়াল্লাহু আনহু এর দল থেকে কিছু লোক বের হয়ে যায় এবং হারুরা নামক প্রান্তরে এসে অবস্থান করে। তাদেরকে খারিজি অর্থাৎ দল থেকে বিদ্রোহী বলা হয়। তাদের সংখ্যা মতান্তরে ৬, ৮, ১২ অথবা ১৬,০০০ ছিল। বিচ্ছিন্নতার সংবাদ পেয়ে আলী রাদিয়াল্লাহু আনহু দূরদর্শী সাহাবী আবদুল্লাহ ইবনুল আব্বাসকে তাদের নিকট প্রেরণ করেন। তিনি তাদের সংশয়গুলিকে বিচক্ষণতার সাথে খণ্ডন করায় বেরিয়ে যাওয়াদের মধ্য থেকে প্রায় ৪ বা ৬ হাজার লোক আলী রাদিয়াল্লাহু আনহুর আনুগত্যে ফিরে আসেন। অতঃপর আলী রাদিয়াল্লাহু আনহু কুফার মসজিদে দাঁড়িয়ে ভাষণ দিলে মসজিদের এক কোনায় লা হুকমা ইল্লা লিল্লাহ, আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানি না স্লোগানে তারা মসজিদ প্রকম্পিত করে তোলে। তারা আলী রাদিয়াল্লাহু আনহুকে উদ্দেশ্য করে বলে যে আপনি বিচার ব্যবস্থা মানুষের হাতে তুলে দিয়েছেন, অথচ বিচারের মালিক হচ্ছেন আল্লাহ। আপনি সূরা আনআমের ৫৭ নম্বর আয়াত আল্লাহ ব্যতীত কারো ফয়সালা গ্রহণযোগ্য নয় এর হুকুম ভঙ্গ করেছেন। আল্লাহর বিধানের প্রতি অবজ্ঞা প্রদর্শনের দরুন আপনি মুশরিক হয়ে গেছেন ইত্যাদি। তাদের মতে আলী, মুয়াবিয়া, আমর ইবনুল আস সহ সালিসিকে সমর্থনকারী সকল সাহাবী কুফরি করেছেন এবং কাফের হয়ে গেছেন। অথচ সত্য হলো মানুষের ফয়সালার জন্য মানুষকে বিচারক হতে হবে, আর ফয়সালা হবে আল্লাহর আইন অনুসারে। খারিজিরা নিজেদের এই নির্বুদ্ধিতাকে ধর্মীয় গোঁড়ামিতে রূপদান করে এবং মুসলমানদের মাঝে রক্তক্ষয়ী যুদ্ধের সূচনা করে। আলী রাদিয়াল্লাহু আনহু তাদের উদ্দেশ্যে বলেন, তোমরা আগে ভাগে কিছু না করলে আমরা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করব না। কিন্তু কিছুদিন পরে তারা সাধারণ মানুষের প্রতি বিদ্বেষ পোষণ করতে শুরু করে। তখন আবদুল্লাহ বিন খাব্বাব রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ফিতনা সংক্রান্ত হাদিস শোনালে তারা তাকে ও তার গর্ভবতী স্ত্রীকে নির্মমভাবে হত্যা করে। আলী রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করেন, আবদুল্লাহকে কে হত্যা করেছে? জবাবে তারা উদ্যত প্রদর্শন করে বলে, আমরা সবাই মিলে হত্যা করেছি। এরপর আলী রাদিয়াল্লাহু আনহু তাদের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নেন। যুদ্ধের আগে তিনি নিজে ইবনু আব্বাস ও আবু আইয়ুব রাদিয়াল্লাহু আনহু সহ তাদের সাথে কয়েক দফা আলোচনা করেন এবং তাদের সংশয়গুলি দূর করত সঠিক পথে ফিরিয়ে আনার চেষ্টা করেন। নাহরাওয়ানের যুদ্ধে খারিজিরা পরাজয় বরণ করে। খারিজীদের মতবাদ। খারিজিরা ছিলেন ইসলামের দ্বিতীয় প্রজন্মের মানুষ, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর ইসলাম গ্রহণ করেন। এদের প্রায় সকলেই ছিলেন যুবক, বেশিরভাগই তামিম গোত্রের। অধিকাংশ খারিজি ছিল অশিক্ষিত। কোরআনের আয়াত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ব্যাপারে ভালো জ্ঞান তাদের ছিল না। তাদের বেশিরভাগই ছিল হানাদার মরুবেদুইন। ইসলামের ব্যাপারে তারা ছিল সম্পূর্ণই অজ্ঞ। তারা সালিসিতে তীব্র আপত্তি জানায় এবং বিচার শুধু মাত্র আল্লাহর স্লোগান দেয়। তাদের মতে আমল ছাড়া ইমান অথবা ইমান ছাড়া আমলের কোনো গুরুত্ব নাই। সুতরাং কোনো ব্যক্তি নিয়মিত নামাজ আদায় এবং রোজা পালন না করলে সে কাফের হয়ে যাবে। এমন ব্যক্তিকে হত্যা করা উচিত। তাদের মতে গুনাহকারী কাফের এবং তাদেরকে হত্যা করা বৈধ। তারা কোরআন মজিদের শাব্দিক অর্থসমূহ গ্রহণ করত। তাদের মতে মহাগ্রন্থ আল কোরআন আল্লাহর সৃষ্ট বাণী হওয়ায় একে রূপকার্থে নয় বরং আক্ষরিক অর্থে বুঝতে হবে। এমনকি রূপকার্থ বা অন্তর্নিহিত অর্থবোধক শব্দগুলো তারা অপসারণের দাবি জানায়। খারিজিরা নিজেদের ছাড়া অন্য সকল মুসলমানদের মুশরিক মনে করত। অন্য কারো জবাই করা পশু হালাল নয়, অন্য কোনো মুসলিমকে বিবাহ করাও জায়েজ নয়। তারা মুসলিম শাসকদের নিন্দা করে, অপবাদ দেয় এবং তাদেরকে পথভ্রষ্ট কাফির বলে দাবি করে, যেমনটি খুয়াইসারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে করেছিল। তারা মানুষকে কিতাবুল্লাহর দিকে আহ্বান করে, কিতাবুল্লাহ দিয়ে দলিল গ্রহণ করে, কিন্তু না বোঝার কারণে দলিল গ্রহণের ক্ষেত্রে ভুল করে। খারিজীদের মতবাদ কখনোই জনসাধারণের মাঝে গ্রহণযোগ্য ছিল না। আর তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা বিকৃত করায় খারিজীদের এই চরম ভাবাপূর্ণ মতবাদ সাধারণ মানুষ গ্রহণ করেনি। কিন্তু তারপরও তা খারিজীদের এই ছোট্ট গোষ্ঠীকে মুসলিম বিশ্বের বড় প্রভাব বিস্তার করা থেকে দমাতে পারেনি। খারিজীদের সম্পর্কে মন্তব্য। ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর খারিজীদের সম্পর্কে বলেন, ইসলামের নির্দেশনা বা কোরআন বোঝার ক্ষেত্রে নিজেদের বুঝকে চূড়ান্ত বলে গণ্য করে। এক্ষেত্রে সাহাবীগণের মতামতের গুরুত্ব অস্বীকার করে। হাদিস মানলেও সুন্নাত বা আলোচ্য ও বিতর্কিত বিষয়ে আল্লাহ রসুলুল্লাহ সাল্লাহ ইসলামের প্রায়োগিক কর্মপদ্ধতির গুরুত্ব অস্বীকার করে। পাপের কারণে মুসলিমকে কাফির বলে, কাফির হত্যার ঢালাও বৈধতা দাবি করে, রাষ্ট্রীয় আনুগত্যের শরয়ী গুরুত্ব অস্বীকার করে। রাষ্ট্রপ্রধান ও রাষ্ট্রীয় প্রশাসনের পাপের কারণে রাষ্ট্রকে কাফির রাষ্ট্র বলে গণ্য করে। এরূপ রাষ্ট্রপ্রধানের আনুগত্যকারী নাগরিকদেরকে কাফির বলে। এরূপ কাফির রাষ্ট্র ও নাগরিকদের বিরুদ্ধে অস্ত্রধারণ বৈধ বলে।
জিহাদকে ফরজ আইন, বড় ফরজ ও দ্বীনের রুকন বলে দাবি করে। ন্যায়ের আদেশ ও অন্যায়ের নিষেধের নামে শাস্তি প্রদান করে। তাদের মতের বিরুদ্ধে সকল আলিমকে অবজ্ঞা করে। ইসলামে খারিজিদের বিষাক্ত ছোবল। খলিফা আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় খারিজিরা মাথাচাড়া দিতে পারেনি, কিন্তু আবু লুলু নামক জনৈক অগ্নিপূজক বাহ্যিকভাবে ইসলাম গ্রহণ করে গোপনে মদিনায় প্রবেশ করে। ২৩ হিজরি ২৬শে জিলহজ তারিখে ওমর রাদিয়াল্লাহু আনহু ফজরের সালাতে ইমামতি করছিলেন। এমন সময় সে ছদ্মবেশে প্রথম কাতারে অবস্থান নেয়, অতঃপর সুযোগ বুঝে তীক্ষ্ণ তরবারি দ্বারা তার কোমরে আঘাত করে। ৩ দিন পর তিনি শাহাদাত বরণ করেন। উল্লেখ্য, ওই দিন সে আরও ১৩ জন সাহাবীকে আঘাত করে, তন্মধ্যে ৯ জন শাহাদাত বরণ করেন। ওই ঘাতক পালিয়ে যেতে না পেরে আত্মহত্যা করে। ইহুদি আবদুল্লাহ বিন সাবার ষড়যন্ত্রে খারিজি চরমপন্থীদের হাতেই ৩৫ হিজরি ১৮ জিলহজ তারিখে জুম্মার দিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা ৮২ বছর বয়সী উসমান রাদিয়াল্লাহু আনহু নির্মমভাবে শাহাদাত বরণ করেন। নাহরওয়ানের যুদ্ধে বেঁচে যাওয়া খারিজিরা প্রতিশোধ নেওয়ার জন্য দীর্ঘদিন যাবৎ প্রস্তুতি গ্রহণ করে। অতঃপর তারা আলী রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করার জন্য গোপনে আব্দুর রহমান বিন মুলজামকে ঠিক করে। অনুরূপভাবে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করার জন্য বারাক বিন আবদুল্লাহকে এবং আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করার জন্য আমর বিন বাকরকে নির্বাচন করে। এভাবে তারা একই দিনে হত্যা করার জন্য অঙ্গীকারবদ্ধ হয়ে বেরিয়ে পড়ে। আব্দুর রহমান বিন মুলজাম ৪০ হিজরি ৭ই রমজান জুম্মার রাতে কুফায় গমন করে। ফজরের সময় আলী রাদিয়াল্লাহু আনহু এর বাড়ির দরজার আড়ালে অস্ত্র নিয়ে উৎপেতে থাকে। তিনি বাড়ি থেকে বের হয়ে যখন সালাত সালাত বলে মানুষকে ডাকতে ডাকতে মসজিদের দিকে যাচ্ছিলেন, তখনই আলী রাদিয়াল্লাহু আনহু এর মাথায় অস্ত্র দিয়ে আঘাত করে। এতে তার দাড়ি মোবারক রক্তে রঞ্জিত হয়ে যায়। তৎক্ষণাৎ তিনি মাটিতে লুটিয়ে পড়েন। এ সময় আলী রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে ওই রক্ত পিপাসু বলেছিল, হে আলী, আল্লাহ ছাড়া কারো বিধান নেই, তোমার জন্যও নেই এবং তোমার সাথীদের জন্যও নেই। ৩ দিন পর ১৪ হিজরি ২৭শে রমজান ৬৩ বা ৬৪ বছর বয়সে তিনি শাহাদাত বরণ করেন। ওই দিন একই সময়ে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে আঘাত করলে তিনি প্রাণে বেঁচে যান। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু ভীষণ অসুস্থ থাকায় তিনি মসজিদে আসতে পারেননি, ফলে তিনি বেঁচে যান। তবে তার স্থলাভিষিক্ত ইমাম খারেজা ইবনু হাবিবাকে ওই ঘাতক হত্যা করে। এভাবেই খারিজিরা খোলাফায়ে রাশেদার মতো জান্নাতি ও বিশিষ্ট সাহাবিগণের প্রাণনাশ ঘটিয়ে ইসলামের খেলাফত ধ্বংস করে ইসলামের সোনালী ইতিহাসকে কলঙ্কিত করেছে এবং আজও করে যাচ্ছে। ইসলামের ইতিহাসে এমন আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।